আমরা মেয়েরা সারাদিন এত কাজ করি, তারপরেও কারো মন পাই না। মাঝে মাঝে হাজবেন্ডও বাসায় এসে বলে, সারাদিন কি কাজ করো, শুধু রান্না বান্নাই করো, আর কোনো কাজ আছে তোমার? বাচ্চাটাকেও সঠিকভাবে খেয়াল রাখতে পারো না। আমি যদি কাজ নাই করি তাহলে এগুলো কে করেছে? চলেন আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি মশলাগুলো ভালোভাবে ব্লেন্ড করে নেব। সব মশলাগুলো আমি আগে থেকে রেডি করে রেখে দিয়েছিলাম। আমার ছেলে ব্লেন্ডারের শব্দ শুনে কান্না করে, এ কারণে আর ব্লেন্ডার করতে পারিনি। বাবুকে ওর বাবার কাছে রেখে এসে এখন আমি এই সবগুলোকে ব্লেন্ড করে নেব। এখন আমি একে একে সবগুলো মশলাকে ব্লেন্ড করে নেব। প্রথমে জিরেগুলো ব্লেন্ড করব, যেহেতু জিরে আমি শুকনো ব্লেন্ড করব। আমি জিরে সবসময় এভাবে হালকা করে ভেজে নিয়ে এরপর ব্লেন্ড করি, তাহলে স্মেলটা ভালো আসে। এরপর আমি গরম মশলাগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এরপর দিয়ে দেব আদা, এরপর রসুন ব্লেন্ড করে নেব। একে একে সবগুলো ব্লেন্ড করা হয়ে গেলে শেষে আমি বাদাম পেস্ট করে নেব। সবগুলো ব্লেন্ড করা হয়ে গেলে এখন সকালে নাস্তাটা করে নেব। এখন আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে খাবারগুলো খেয়ে নেব। যেহেতু বাসায় মেহমান আসবে, তাদের জন্য রান্না বান্না করতে হবে। আর মেহমানগুলোকে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব ভিডিও শেষের দিকে। দেখেন আমার হাজব্যান্ড কী কাজটাই করেছে, সে ছোটো ছোটো মাছ কিনে নিয়ে এসেছে। যেহেতু কিনে নিয়ে এসেছে এখন আর কিছু করার নেই, আমরা দুজন মিলে মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেব। মাছগুলো থেকে আঁশ ছাড়িয়ে দিয়েছি। এরপর আমার হাজব্যান্ড ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এখন ভালোভাবে কেটে পিস পিস করে এরপর আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন আমি ফ্রিজে রেখে তাড়াতাড়ি রান্নার কাছে চলে যাব। এখানে মাছগুলো আমি ভালোভাবে পলি করে নিয়েছি। এগুলোকে ফ্রিজে রেখে এখন আমি রান্নার কাজে চলে যাব। রান্না করে নেব। আমি যেভাবে বাসায় রোস্ট রান্না করি সেই রেসিপি অবশ্যই আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করব। অল্প অল্প করে ক্লিপ নিয়েছি আমি রান্নার। এই দেখেন আমার রোস্ট রান্নার কমপ্লিট। দেখেই বোঝা যাচ্ছে রোস্টটা কেমন মজা হয়েছে। আমি আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে রোস্টের রেসিপিটা দিয়ে দেব। এরপর আমি রান্না করে নেব গরুর মাংস। গরুর মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে এরপর রান্নার প্রসেসে চলে যাব। এখানে আমি রান্না করার জন্য সকল উপকরণ রেডি করে নিয়েছি। রেডি করে নিয়ে নিলে রান্নাটা অনেক সহজ হয়ে যায়। গরুর মাংস রান্নারও আমি অল্প অল্প ক্লিপ নিয়েছি এখানে। প্রথমে ভালোভাবে কষিয়ে এর মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আপনারা যদি চান তাহলে আমি গরুর মাংসের রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। গরুর মাংসটা রান্না করা হয়ে গেলে এরপর আমি চলে যাব মাছ ফ্রাই করতে। পাশের চুলায় আমি বসিয়ে দেব পোলাও। যেহেতু আমি দুই চুলায় রান্না করতেছি, এ কারণে রান্নাটা একটু তাড়াতাড়ি হচ্ছে। আপনারা যদি চান তাহলে আমি নেক্সট কোনো ভিডিওতে পোলাও রান্নার তো আমার পারফেক্ট পোলাও রান্না করাটাও কমপ্লিট। হাজবেন্ড আবার ভালো সেমাই বানায়, সে আবার নিজে থেকে সেমাই রান্না করতেছিল পাশের চুলায়। আর হাতের সেমাই এবং পায়েস খুবই মজা হয়। পুরো রান্না কমপ্লিট হয়ে গেলে এখন পরিবেশন করব। আপনাদের সাথে শেয়ার করি আমার বাসার মেহমানগুলো কে। আমার বাসায় এসেছিল মা, বাবা এবং আমার ছোট ভাই। যেহেতু তারা চলে যাবে এই কারণে তাদেরকে দুপুরের খাবার খাওয়িয়ে এরপর আমি বিকেলে লটকা শুটকির ভুনা করেছিলাম। এভাবে লটকা শুটকি রান্না করলে খুবই মজা হয়। এরপর সন্ধ্যার সময় ওনারা খাবার খেয়ে তারপর চলে গেল। এরপর আমি ওনাদেরকে বিদায় দিয়ে এসে ঘরটাকে ক্লিন করে নিলাম। যেহেতু বাসায় মেহমান আসলে ঘরগুলো একটু এলোমেলো হয়ে থাকে, এ কারণে আমি সুন্দরভাবে ঘরটাকে গুছিয়ে নিলাম। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা মেয়েরা কাজ করি কিনা সেটাও আপনারা কমেন্টে জানাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি।